আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া, বর্তমানে ডিআইইউতে computer science and engineering CSE ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে এসএসসি 2025 সালের শিক্ষার্থীরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছে, ঠিক আছে, যারা বোর্ড চ্যালেঞ্জ করছিলা তারা কি 24শে জুলাই যে তোমাদের ভর্তি আবেদন অনলাইনে শুরু হবে, তারা কি কলেজের জন্য ভর্তি আবেদন করতে পারবে কি না? এইটা এখন আমি যদি প্রথমেই উত্তর দিতে চাই যে পারবে কি না, তাহলে আমি অবশ্যই বলবো যে তোমার অবশ্যই পারবে, ঠিক আছে। এখানে নাটা কখনোই সম্ভব না। তোমরা ইনবক্সে একেবারে উড়ায় ফেলাচ্ছ যে ভাইয়া একজন আমাকে বললো যে আমার এক বন্ধু বলেছে বা একজন শিক্ষক আমাকে বলেছে যে আমি হচ্ছে আবেদন করতে পারবো না বা এরকম এরকম, আমি কি ওয়েট করব না কি এরকম কিছু না, কখনোই তুমি ওয়েট করার দরকার নাই। তুমি হচ্ছে 24 তারিখেই তুমি অ্যাপ্লাই করতে পারবা। আমি বলবো যে তুমি 25 তারিখে অ্যাপ্লাই করার চেষ্টা করো, কারণ 24 তারিখে তোমার হচ্ছে সার্ভার বিজি থাকবে, এই জন্য হবে না। এখন আরেকটা কথা আছে যে এই বোর্ড চ্যালেঞ্জ যারা করেছো তাদের একটা কাজ করতে হবে, দুইটা কাজ করতে হবে। সেই দুইটা কাজ আমি একটু দেখাই দিই, চলো। যে প্রথম কথা, যখন তোমার প্রথম মেরিট লিস্ট দিবে, ঠিক আছে, তোমার প্রথম রেজাল্ট দিবে, ধরো সাপোজ তুমি হচ্ছে 5টা অথবা 10টা কলেজের চয়েস দিছিলা, সেই চয়েস লিস্টের প্রথম রেজাল্ট দিবে, সেটা কবে দিবে বলো তো? এখানে আমাদের লেখা আছে যে আবেদন শুরু হবে তোমার 24শে জুলাই, শেষ হবে 9 আগস্ট। আবেদন ফি হচ্ছে 220 টাকা করে, এবং এই যে 220 টাকা, এটা কিন্তু এই 220 টাকায় তুমি কিন্তু 10টা কলেজে মিনিমাম 5টা, সর্বোচ্চ 10টা কলেজে আবেদন করতে পারবা। আবার কেউ যেন মনে করিও না যে ভাইয়া হচ্ছে প্রত্যেকটা কলেজের জন্য 220 টাকা করে, না, কখনোই না, ঠিক আছে। আর তোমার হচ্ছে কমপক্ষে 5টা করতে পারবা, সর্বোচ্চ 10টা করতে পারবা, এবং ক্লাস শুরু হবে 30শে সেপ্টেম্বর থেকে। এবং তোমার এই যে এখানে প্রথম পর্যায়ের ফল, সাপোজ তোমার প্রথম পর্যায়ের ফল দিচ্ছে 21 তারিখে, আগস্ট মাসের 21 তারিখে, ঠিক আছে, প্রথম প্রকাশ হচ্ছে। এখন এই যে 21 তারিখে তোমার কি করতে হবে বলতো, তোমরা যারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা অবশ্যই এই 21 তারিখে তোমাদের ওই যে ওয়েবসাইটে ঢুকে নিজের প্রোফাইলে গিয়ে অবশ্যই অবশ্যই মাইগ্রেশনটা অন করে রাখবা, এবং অবশ্যই নিশ্চয়ন করবা না। যদি নিশ্চয়ন করে ফেলো তাহলে কিন্তু হবে না। সাপোজ তোমার একটা তুমি এরকম চয়েস দিছো 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এইভাবে 10টা কলেজ পরপর চয়েস দিছো, ঠিক আছে, এভাবে 10টা কলেজ পরপর চয়েস দিছো, ভালো কথা। এখন তোমার 3 নাম্বারে যে কলেজটা ছিল সেটা আসছে, প্রথম দুইটা কিন্তু আসে নাই, ঠিক আছে। এখন তোমার পছন্দ ছিল কিন্তু আবার এই যে প্রথম নাম্বার কলেজটা, তাই না? এখন তুমি যদি এই নিশ্চয়ন করে ফেলো তাহলে কিন্তু আর তোমার ওই উপরের দুইটা কলেজে তুমি ভর্তি হতে পারবে না, এই 3 নাম্বার কলেজে তোমাকে ভর্তি হতে হবে, ঠিক আছে। এই জন্য নিশ্চয়ন করবা না, তোমরা মাইগ্রেশন অন করে রাখবা। যদি তোমাদের রেজাল্ট সাপোজ তুমি পাইছিলা হচ্ছে 4.92, যদি তোমাদের A+ হয়ে যায়, বা তুমি হচ্ছে A+ পাইছিলা 5.00 পাইছিলা, বাট তুমি একটা সাবজেক্টের জন্য করছিলা, ওইটাও সাপোজ A+ হয়ে গেছে, তোমার কি করতে হবে, মাইগ্রেশনটা অন রাখতে হবে। মাইগ্রেশন তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা যদি মাইগ্রেশনটা অন রাখো তাহলে তোমার উপরের দিকের এই কলেজগুলো হবে, তোমার 3 নাম্বারে সাপোজ চান্স হয়েছে, কিন্তু তোমার এই 2 নাম্বার আর 1 নাম্বারে চান্স হয়নি, তাহলে কিন্তু এই 3 নাম্বার তুমি যদি নিশ্চয়ন না করো, প্রথম পর্যায়ের ফলে যদি নিশ্চয়ন না করো, তাহলে কিন্তু কি হবে, তোমার এই উপরে যে 1 নাম্বার এবং 2 নাম্বার কলেজ ছিল এই দুইটাতে তোমার হচ্ছে দেখা হবে যে সিট ফাঁকা আছে কিনা তোমার মার্ক অনুযায়ী। যদি সিট ফাঁকা থাকে তাহলে তোমার অটোমেটিক হচ্ছে চান্স হয়ে যাবে বোর্ড চ্যালেঞ্জের পর, মানে রেজাল্টের পর, বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্ট দিবে তখন, আর তার আগেও হয়ে যেতে পারে। এই জন্য আমি বলবো যে নিশ্চয়ন কোনোভাবেই করবা না আগে এক ভাগে। এবং নিশ্চয়নে কিন্তু একটা লাস্ট ডেট দিয়ে দেয় যে এই দেখো তোমার হচ্ছে 4 দিন পরেই কিন্তু, ঠিক আছে, 4 দিন পরে এইটা তুমি করবা না, দরকার হলে যদি তোমার পছন্দের কলেজ চলে আসে তাহলে করে ফেলবা, আর যদি কলেজ না আসে তাহলে নিশ্চয়ন করবা না। এবার দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন করতে হবে 220 টাকা দিয়ে। তুমি যদি হচ্ছে এখানেও যদি না পাও তোমার পছন্দের কলেজ, তাহলে আবার তুমি তৃতীয় পর্যায়ে আবার 220 টাকা দিয়ে আবেদন করতে পারবা। যদি এরপরেও না হয় তখন কিন্তু সমস্যা, কিন্তু এই জন্য চেষ্টা করবা যে এই যে 2 থেকে 3-এর মধ্যে, মানে দ্বিতীয় পর্যায়ে আর তৃতীয় পর্যায়ের মধ্যে যেন তোমার হয়ে যায়, এর মধ্যে এমন কলেজ দিবা যাতে তোমার হয়ে যায়, এরপরে গেলে কিন্তু আর তুমি ভর্তি হতে পারবা না, ঠিক আছে। আর মাইগ্রেশনের ফল প্রকাশ করবে তোমার 14ই সেপ্টেম্বর। সুতরাং বুঝতে পারছো? সুতরাং তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা কিন্তু নিশ্চিন্তে থাকো, তোমরা এদের সাথেই, মানে এই যে 2025 ব্যাচের সাথেই তোমরা তোমার হচ্ছে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা, অথবা তুমি হচ্ছে ভর্তির জন্য আবেদন করতে পারবা, এটা নিয়ে কোনো সমস্যা নেই। যদি কেউ বলে যে আবেদন করতে পারবা না, তাহলে সে ভুয়া কথা দিচ্ছে বা ভুয়া ইনফরমেশন দিচ্ছে, তাদের কথা বিশ্বাস করার দরকার নেই, বুঝতে পারছো? আর যদি তুমি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও, ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে তোমাকে সঠিক ইনফরমেশন দেওয়ার। তাহলে আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।